হ্যালো বন্ধুরা, দেখো আমি উনুন তৈরি করব। দেখো উনুন তৈরি করার জন্য কি কি নিয়েছি। প্রথমে নিয়েছি মাটি, তারপর একটা পিঁড়ি নিয়েছি, তারপর একটা হাঁড়ি। দেখো আমি কি করে উনুনটা তৈরি করি। দেখো আজকে এই অবধি থাকবে, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। একদিনে তো হয় না, উনুনটা করতে দুই তিন দিন লাগে। তা তোমাদের সাথে আবার কালকে দেখা হবে।
উনুন যেমনই বানাই, উনুনের ভিতরেটা ঠিক রাখতে হবে, নইলে কিন্তু জ্বলবে না। উনুনের ভিতরে ঠিক হলে ঠিকঠাক জ্বলবে। দেখো উনুনের ভিতরটা কি সুন্দর হয়েছে। দেখো তোমরা যদি বন্ধুরা তোমরা যদি উনুন বানাতে চাও এভাবে বানাবে আমার মতো। বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে উনুনটা আমি কিভাবে তৈরি করেছি। আর পাড়ার দিদিরা বলেছে যে তুমি কি হাঁড়ি দিয়েছো না শিক দিয়েছো, আমি কিন্তু কিছুই দিইনি। হাঁড়ি দিলে পরে ভিতরে না অনেক জায়গা হয়ে যেত, কিন্তু হাঁড়ি দিইনি। দেখো ভিতরে সমানই আছে। এবার আমি আগুন ধরাইয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখতেই পেলে আমি উনুনটা জ্বালিয়ে দিলাম। আর আমাদের এখানে নামযজ্ঞ হচ্ছে, সেই আওয়াজটা আসছে। তোমাদের জানি একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আমার এই উনুনটা যদি ভালো হয় তোমরা একটা লাইক করো। আর আজকের জন্য টাটা।